নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. তো আবারও আমি চলে আসলাম আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। দেখে বুঝতেই পাচ্ছেন এই গাছটা সবার বাড়িতে আশা করি আছে। এটার নাম অ্যালামন্ডা গাছ। হলুদ ফুলে একদম ভরে থাকে। আমি চলে আসছি সকাল সকাল ঠাকুরের বাসনগুলো ধুয়ে কিছু ঠাকুরের জন্যে ফুল তুলে নিয়ে যাব। দেখুন তো কত ফুল ফুটে আছে আর হলুদ রংটা কত সুন্দর। তো বন্ধুরা, আমার কাছে এই হলুদ রংটা ছাড়া আরও দুটো রং আছে, একটা ডিপ খয়েরি, একটা হালকা ঘিয়া রঙের। আর একটা জাত আছে থোকা হয়, তো সেটা আমার কাছে আপাতত নেই। তো আমি একজনকে বলে রাখছি, সে আমাকে ডাল থেকে চারা তৈরি করে দিবে। আর একটা আছে ছোট ছোট মিনিয়েচার, ওইটা আমার কাছে আছে। ওটা আশা করি ফুল ফুটলে আপনাদেরকে আবার দেখাবো। কাটাই ছাঁটাই করে গাছগুলোকে সুন্দর শেপে রাখা যায়। তো গাছটাতে ফুল আসছে জন্যে আপাতত আমি কাটাই ছাঁটাই করতে পারছি না। লম্বা ধেরেঙ্গা একদম ডালগুলো হয়ে আছে। এই ফুলগুলো হয়ে গেলে আমি গাছটাকে কাটাই ছাঁটাই করে ছোট শেপের মধ্যে সুন্দর করে আবার একটা রূপ দিব। এই গরম থেকে শুরু করে পুরো বর্ষাতে এই গাছটাতে প্রচুর ফুল কুড়ি প্রচুর পরিমাণে আসতে থাকে। যেহেতু অনবরত এই গাছটাতে ফুল কুড়ি আসতেই থাকে, এই জন্য এই গাছটাতে খাবারও লাগে প্রচুর। আমি তো সেই একই খাবার দেই, আমার সবজি পচানো জল, কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল, এগুলো দিয়েই এই গাছের এই রূপ তৈরি হয়। আর দেখুন টবের মাটিগুলো বৃষ্টিতে প্রায় ভিজে ভিজে আছে। একটু টবের মাটিগুলো একটু খুঁচিয়ে দিতে হবে যাতে ওপর ওপর থেকে শুকিয়ে যায়। আর মাঝে মাঝে ডিমের খোসা গুঁড়ো গুঁড়ো করে টবের চারিদিক দিয়ে দিয়ে দিই। আর আমি টবের মাটি কিভাবে তৈরি করছি, তলার দিকে কিছু শুকনো পাতা, প্রায় অনেকটা অর্ধেক টব ভর্তি শুকনো পাতা, তার উপরে কিচেন কম্পোস্ট এবং তার উপরে সামান্য একটু মাটি দিয়ে আমি গাছটা বসিয়ে দিয়েছি। দেখুন আমার ড্রাগন গাছেও কত ফুল এসেছে, ফলও আছে অনেকগুলো বড় বড়। যখন আমি গাছটা বসিয়েছিলাম তখন টবে একদম জায়গাই ছিল না। এখন দেখুন নিচের কিচেন কম্পোস্টগুলো আমি কিন্তু কাঁচা অবস্থায় দিয়েছিলাম, তো সেগুলো পচে গিয়ে মাটিটা অনেকটা নিচে নেমে গেছে। এবার আমাকে যখনই খাবার দিতে হবে তাহলে আমি এর উপর দিয়ে গোবর সার দিয়ে দিব, কিংবা কিচেন কম্পোস্ট আমার কাছে যে আরও আছে শুকনা অবস্থায়, সেগুলো আমি উপর দিয়ে আবার মাটিটাকে ভরে দিলেই আমার টবগুলো কিন্তু ভর্তি হয়ে যাবে। আমি খুব সহজ উপায়ে গাছ করি বন্ধুরা, আপনারাও এভাবে খুব সহজ উপায়ে গাছ করুন, তাহলে গাছ করার নেশাটা থাকবে। আর যদি ওই খুব কঠিনভাবে গাছ করতে চান, বাজার থেকে সব কিছু কিনে আনতে চান, তাহলে গাছ করার নেশাটা আস্তে আস্তে থাকবে না শেষের দিকে। আর শীতকালটা এই গাছের রেস্ট নেওয়ার সময়। শীতকালে দেখে মনে হয় এই গাছের পাতা সব ঝরে যাবে, মনে হবে যে একদম মরেই গেল গাছটা, কিন্তু না, আবার বর্ষা আসলে আবার সুন্দর করে পাতা গজাবে আর কড়ি আসতে শুরু করবে, ফুল আসবে। তাই আমি যেটা করি, শীতের ওই কয়েকটা মাস যদি গাছটাকে আমরা একটু আড়ালে রেখে দেই, শুধু সামান্য দেখে দেখে বুঝে বুঝে একটু জলের উপর রাখি, তাহলেই কিন্তু গাছটা আমাদের ছাদ বাগানে বছরের পর বছর বেঁচে থাকবে এবং প্রত্যেক বছরে আমাদেরকে ফুল দিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, এতটুকুই ছিল এই অ্যালামন্ডা গাছ সম্বন্ধে আমার অভিজ্ঞতা। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন আমি তাহলে পুজোর কয়েকটা ফুল তুলে নেই, কেননা অনেক ভোরে আমি আসছি ছাদে, ভিডিও করলাম, ঠাকুরের বাসন ধুলাম, এবার ফুল তুলে নিচ্ছি। তো বর্ষার দিন, এই শ্রাবণ মাস প্রায় শেষ, এখন ওই থেকে থেকে বৃষ্টি নামে, আকাশে অনেক মেঘ, বৃষ্টি নামবে এক্ষুনি। তো আমি তাড়াতাড়ি করে ফুল তুলে ঠাকুর বাসন নিয়ে নিচে চলে যাই, মানে আমার ঘরে চলে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও শুরু করার আগে একবার একটু বৃষ্টি হয়ে গেছে, গাছের পাতায় জল দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।